এটি তো নতুন উদাহরণ হলো, আমরা তো কোনোদিন দেখি নাই। আমরা কোন রাজনীতিবিদদের এই ধরনের পরিস্থিতি আমি দেখি, জনতার হাতে এইরকম ভাবে ঘেরাও হওয়া এবং বাঞ্ছিত হওয়ার ঘটনা আমি দেখি, এটাই প্রথম দেখলাম। এবং তারা কিভাবে উদ্ধার করে নিয়ে আসলো সেটাও প্রথম দেখলাম। এতখানি মানে উত্তেজিত হয়ে গিয়েছিল জনতা যে তাদেরকে ওই যে এপিসি ভেহিকল যেটাকে বলে, যেটা আর্মার্ড ভেহিকল, মানে আর্মির লোকেরা যেখানে কোন জায়গায় যুদ্ধে যাওয়ার জন্য এটা ব্যবহার করে থাকে, তো সেই সেই ভেহিকলে করে তারা পালিয়ে আসছে। এটা এটা আপনি সবাই দেখেছে, সারা বাংলাদেশের লোক দেখেছে।
আসসালামু আলাইকুম স্যার, আমি ফজলুল বাড়ি অস্ট্রেলিয়া থেকে।
জি ভাইয়া বলুন।
আপনি ভাইয়া, আপনি স্যার বিভিন্ন সময় আমাদেরকে বলতেন যে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সে এখন নিজেরাই প্রতিরোধ গড়ে তুলবে। এটা গো- গোপালগঞ্জের পরিস্থিতি কি সেটা আপনি বলা যায়?
সেটা গোপালগঞ্জে দুটোটাই সংমিশ্রণ হয়েছে। গোপালগঞ্জে তো আওয়ামী লীগ মনে করে, যেমন বত্রিশ নম্বরকে আওয়ামী লীগ সব গণতন্ত্রের আতুর ঘর এবং আমাদের ওটা কি বলে স্বাধীনতার আতুর ঘর আমরা চিন্তা করতাম। গোপালগঞ্জেও আমরা বঙ্গবন্ধুর জন্মস্থান এবং বঙ্গবন্ধু বেড়ে উঠেছে ওই গোপালগঞ্জে, এটাকে আমরা সবাই মানে অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধা করি সেই জায়গাটি, যে জায়গায় গোপালগঞ্জের আহ বঙ্গবন্ধুর মাজারটি রয়েছে, বঙ্গবন্ধু যারা শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তো এই জায়গায় যে আঘাত করবে আর বলবে মোদি পাতনি বাদশাহ, এটা তো এটা তো সহ্য করতে পারেনি। এখন তাতে এক তো গোপালগঞ্জ আমাদের আওয়ামী লীগের একটা আহ যারা বত্রিশ নম্বর ভেঙে ফেলছিল, এখন আমাদের সেই মানে এই আস্তানাও যে হাত দিবে এটা আমাদের ধারণার বাইরে ছিল। কাজেই সর্বস্তরের মানুষ বের হয়ে আসছে, যারা ওখানে ছিল বের হয়ে আসছে, জীবনে ঝুঁকি নিয়েছে। আপনারা দেখেছেন আহ কয়জন, মানে আমাদের হিসাবে প্রায় নয় জনের মতন আত্মঘাতী মানে দিয়েছেন, গুলি খেয়েছেন। এবং এর মধ্যে কিন্তু সাংবাদিকও আছেন, বিবিসির এক সাংবাদিকও মানে আহত হয়েছেন। আহত সংখ্যা কিন্তু অনেক অনেক। এরা নির্বিচারে গুলি করছে, প্রথম পুলিশ, তারপরে আর্মি দেখলাম নির্বিচারে গুলি করছেন। আবার যে ডেড বডিটা পড়ে আছে তার উপরে আবার লাথি দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য দেখেছে। এগুলো সবই আপনি দেখেছেন। আমার আমার কথাটা হলো যে এই দুর্বৃত্তদের কতখানি সাহস হয়েছে, মানে জাতির পিতার মাজার শরীফে যে সেইখানে যে আস্ফলন দেখালো, এটা মানুষের, আমাদের মানে সাধারণ মানুষের কাছে এটা সহ্যকর হয়নি, সেই জন্য বেরিয়ে আসছে।
গোপালগঞ্জে যারা গিয়েছিল তারা কোনো সরকারের মন্ত্রী উপদেষ্টা কেউ না, কোনো কোনো এমন একটা রাজনৈতিক দল যেটা এখন নিবন্ধন হয় না, এবং ওইখানে যারা গিয়েছিলেন তারা প্রোটোকল পাওয়ার কথা না, কিন্তু তাদেরকে যেটা দেওয়া হয়েছে এটা কিভাবে সম্ভব হলো?
হম সেটাই তো আমার জাতির কাছে প্রশ্ন যে যে এখানে কিভাবে সে প্রোটোকল দিল এবং তাকে কিভাবে প্রোটোকল দিয়ে রেস্কিউ করে নিয়ে আসলো, সেই সেগুলি আমার, আমাদের, আমার প্রশ্ন সেটা। আমাদের তো একটা প্রোটোকলের নিয়ম আছে যে মন্ত্রী হলেই পায় না, কোথায় কোথায় যাচ্ছেন সেখানে কিভাবে যাবেন সেগুলি একটা প্ল্যান দিলে তারপরে প্রোটোকল বাহিনী সেখানে যায়। এইখানে তারা মানে ইসেকে ধ্বংস করতে যাবে আর তার সেও প্রোটোকলের মাধ্যমে গিয়েছে। এইটা এখানেই রাষ্ট্রযন্ত্র যখন তাদেরকে ফেভার করছে, তাদের মানে অনুকূলে ব্যবহৃত হচ্ছে, তখন তার কিছু বলার থাকে না। আমরা শুনলাম যে পুলিশ হেডকোয়ার্টারে বসে নতুন দল তৈরি করার যে লোকগুলো সেইগুলো ওখানে বসে এবং ডিফেন্স হোম অ্যাডভাইজার এবং আরো কয়েকজন এখন অ্যাডভাইজার পদমর্যাদার লোক ওখানে বসে বসে নিয়ন্ত্রণ করেছে, হুকুম দিয়েছে এবং গুলি করার নির্দেশনা দিয়েছে। সেইভাবেই কিন্তু পরিচালিত হয়েছিল গোপালগঞ্জের অপারেশন।
এবং ছবিটা সবাই সবাই দেখলো, তারাই শেয়ার করেছে ছবিটা। তারা ওইখানে বসে বসে স্ক্রিনে সব অ্যাঙ্গেলের ছবি যেগুলো আসছে, সেখানে ভিডিওগুলো আসছে, সেখানে মনিটর করছে এবং সেখান থেকে নির্দেশ দিচ্ছে তারা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 সেটাই সেটাই আমি সেখানেই বলছি যে একটা সাধারণ রাজনীতিবিদ এখন রাজনীতির প্ল্যাটফর্মে তারা এখনো আসেনি অফিসিয়ালি, মানে তাদেরকে যদি প্রোটেকশন দিয়ে থাকে তাহলে তো আমার প্রশ্ন সেই জায়গায়।
এবং গোপালগঞ্জ থেকে বেরিয়ে গিয়ে তারা প্রেস কনফারেন্সে বলেছে যে তাদেরকে যে নিরাপত্তা গ্যারান্টি দেওয়া হয়েছিল, গোয়েন্দারা বলেছিল এই পথে যাবে ওই পথে যাবে না, সমস্ত জানার পরেও তারা সেইভাবে গিয়েছে, তারপর ওই পরিস্থিতিতে পড়েছে। মানে তারা এই ধরনের প্রোটেকশন পেয়ে আসছে সবসময়।
হুম হুম হ্যাঁ, সেটা তো দেখছেননি, আপনি তো সবই জানেন। এবং মানে এখন এরা তো রাষ্ট্রীয় ক্ষমতা মানে পুরোপুরি অন্যায় ভাবে ব্যবহার করে মানে তারা তার কাভারে তারা চলছে।
এখন উল্টো বলছে কোনো ভেতরে কোনো সমস্যা ছিল কিনা, গোয়েন্দা ব্যর্থতা ছিল কিনা, মানে ওইখানে আরো কিছু লোকজন আরো কিছু লোকজনের চাকরি যাবে বা ট্রান্সফার হবে সেখান থেকে।
তো দিবেই। আর রাত্রে শুনলাম ওয়ান ফোর্টি ফোর দিয়েছিল রাত্রে, কারা এই ঘটনা একটু ঘটিয়েছে, পুলিশ না আর্মির সঙ্গে ছিল তো আমি জানি না। আমি ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম মানে গুলির শব্দ শোনা যাচ্ছে এবং হ্যাঁ ওইখানে শত গুলির শব্দ শোনা যাচ্ছে। কি হয়েছে রাত্রে এটা এখনো আমি সঠিকভাবে বলতে পারবো না।
রাতে আমাদের ওখান থেকে জানিয়েছে যারা, আমাদের লোকজন জানিয়েছে, রাতের বেলা গ্রামে গ্রামে অভিযান চালিয়েছে সেনাবাহিনী এবং নিরীহ লোকজন, এমনি তো নাই, পুরুষ লোকজন নাই, নিরীহ বাকি যে যেখানে ছিল তাদেরকে তার সেখানে ধরে এনেছে।
তবে হ্যাঁ, তাই তো শুনলাম। একজন বলতেছে তার বাবা মসজিদে আজান দেয়, সে বের হয়েছে দেখার জন্য, তাকেও
আরেকটা ব্যাপার, আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন দীর্ঘদিন, এই সাজোয়া যান, সেনাবাহিনীর সাজোয়া যানের ভেতরে করে রাজনীতিবিদদের এখানে ভেতরে ঢুকানো, ঢুকিয়ে তাদেরকে বের করে নিয়ে যাওয়া, এটা কোনো উদাহরণ আছে বাংলাদেশে?
এটি তো নতুন উদাহরণ হলো, আমরা তো কোনোদিন দেখি নাই। আমরা কোন রাজনীতিবিদদের এই ধরনের পরিস্থিতি আমি দেখি, জনতার হাতে এইরকম ভাবে ঘেরাও হওয়া এবং লাঞ্ছিত হওয়ার ঘটনা আমি দেখি, এটাই প্রথম দেখলাম। এবং তারা কিভাবে উদ্ধার করে নিয়ে আসলো সেটাও প্রথম দেখলাম। তো সেই সেই ভেহিকেলে করে তারা পালিয়ে আসে।
আরেকটা ঘটনা সবার অবাক করেছে এবার যাওয়ার আর গোপালগঞ্জে যাওয়ার আগে আর্মির পেজ থেকে পেজ থেকে কিছু ভিডিও ডাউনলোড করা হয়েছে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই বিষয়গুলো কিভাবে দেখেন সেটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা নাকি আমি যতটুকু খবর পেয়েছি, এটা মানে আমাদের প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা এই যে ডকুমেন্টারি বানিয়ে, একটা ই বানিয়ে আহ সব, শুধু আর্মি নয় সবাইকে দিয়ে দিয়েছিল যেগুলো প্রচার করতে, এবং এটা তার,
নৌবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সবাইকে।
হ্যাঁ সবাই সবাই সবাইকে দিয়েছিল এটা প্রচার, এবং তারা প্রায় আইএসপিআর এর মাধ্যমে এটা প্রচার করেছে, আমরা দেখেছি। আমিও তো আইএসপিআর টা দেখে আমি আশ্চর্য হয়েছিলাম যে সাধারণত সেনাবাহিনী তাদের নিজস্ব কোন ইনফরমেশন থাকলে সেটা ওই আইএসপিআর এর মাধ্যমে পাঠায়, কিন্তু এই ধরনের একটা রাজনৈতিক আহ নিউজ প্রচার করছে, এটা আমি এই প্রথমেই দেখলাম। Thank you, আমার মনে হয় হয়েছে। Thank you ভাইয়া।
এটা আরেকটা ব্যাপার, আপনি দিল্লি গিয়েছিলেন কি প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে দেখা করার জন্য?
দিল্লি আমি আমি দেখ আমি মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে এইবার আমি দেখা করিনি। এইবার আমি গিয়েছিলাম কয়েকজন সাংবাদিক, কয়েকজন মানে রাজনীতিবিদদের সঙ্গে দেখা করতে, এবং আমি সবাই আমি দেখেছি বাংলাদেশের জন্য তারাও কিছু করতে চায়, তারাও মানে এই যে ঘটনাগুলি ঘটতেছে এইগুলি তারা আহ অনেকেই হয়তো পূর্ণাঙ্গভাবে জানতেন না। আমি আমার আমি ঘটনা কোথায় কি হচ্ছে সবই তাদেরকে জানিয়েছি। তারা সবাই বাংলাদেশের জন্য আগের থেকেও করার মানে বাংলাদেশ ফিরে মানে আমি ফিরে যাক এটা তারা বিশ্বাস করেন, এবং তারা সেই অনুযায়ী আহ মানে চিন্তা ভাবনা করছেন। এটাই আমি তাদের কথাবার্তার মাধ্যমে যেটা শুনলাম।
এই আয়োজনটা কারা করেছিল?
না, আমি নিজে থেকে গিয়েছি।
এটা ভারতীয় কোন কোন সাংবাদিকেরা?
আমাকে আমি তো দশ বারো জনের সঙ্গে কথা বলেছি, শুধু সাংবাদিক না, আমি বিভিন্ন রাজনীতিবিদদের সঙ্গে কথা বলেছি, আহ মানে যারা নাকি মানে ওটাকে কি বলে জনগণের সঙ্গে সবসময় মিলেমিশে থাকে, তাদের সঙ্গে দেখা করেছি। আমার আমার উদ্দেশ্যটা ছিল যে কি অত্যাচার কি নিপীড়নটা হচ্ছে বাংলাদেশে, যে মানে গণতন্ত্রের নামে গণতন্ত্রকে ধ্বংস করা, হিউম্যান রাইটস এর কি করুণ অবস্থা, এইগুলি তাদেরকে জানানোর জন্য আমি গিয়েছিলাম।
এটা কিন্তু দলীয় উদ্যোগ না ব্যক্তিগত উদ্যোগ আপনার? এটা
না না, আমার পার্সোনাল উদ্যোগ।
ওই যে রাজনীতিবিদ যারা, ওরা ওদের একটু পরিচয় বলা যায় তাদের?
হ্যাঁ, ওদের সঙ্গে আমি আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলাম।
ওদের পরিচয় বলা যায় একটু?
হ্যাঁ, আমি জানাবো আপনার, এখন আমার একজনের নাম মুখস্থ নেই, আমার নোট বই আছে লেখা।
আচ্ছা, পরে পরে তাহলে এইবার আপনার সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সাক্ষাৎ হয় নাই?
না, আমার সঙ্গে দেখা,
এর আগে আগে কখনো হয়েছে সেটা?
আমার সঙ্গে সবার সঙ্গে তো ওনার সঙ্গে কথাবার্তা হয়, কাজে দেখার তো প্রয়োজন হয় না।
আগের বার দেখা হয়েছিল, তাই তো? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন আপনি।
Thank you.
সে এখন নিজেরই প্রতিরোধ গড়ে তুলবে। এটা গোপালগঞ্জের পরিস্থিতি কি সেটা আপনি বলা যায়?
সেটা গোপালগঞ্জে দোনোটাই সংমিশ্রণ হয়েছে। গোপালগঞ্জে তো আওয়ামী লীগ মনে করে, যেমন বত্রিশ নম্বরকে আওয়ামী লীগ সব গণতন্ত্রের আতুরঘর এবং আমাদের ওটা কি বলে স্বাধীনতার আতুরঘর আমরা চিন্তা করতাম। গোপালগঞ্জেও আমরা বঙ্গবন্ধুর জন্মস্থান এবং বঙ্গবন্ধু বেড়ে উঠেছে আহ ওই গোপালগঞ্জে, এটাকে আমরা সবাই মানে অত্যন্ত গভীরভাবে শ্রদ্ধা করি সেই জায়গাটি, যে জায়গায় গোপালগঞ্জের আহ বঙ্গবন্ধুর মাজারটি রয়েছে, বঙ্গবন্ধু যারা শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তো এই জায়গায় যে আঘাত করবে আর বলবে মোদি পাত্নী বাচ্চা, এটা তো এটা তো সহ্য করতে পারে নাই। এখন তাতে একত গোপালগঞ্জ আমাদের আওয়ামী লীগের একটা আহ যারা বত্রিশ নম্বর ভেঙে ফেলছিল, এখন আমাদের সেই মানে এই আস্তানাও যে হাত দিবে এটা আমাদের ধারণার বাইরে ছিল। কাজেই সর্বস্তরের মানুষ বের হয়ে আসছে, এখানে যারা ওখানে ছিল বের হয়ে আসছে, জীবনে ঝুঁকি নিয়েছে। আপনারা দেখেছেন আহ কয়জন, মানে আমাদের হিসাবে প্রায় নয় জনের মতন আত্মঘাতী মানে দিয়েছেন, গুলি খেয়েছেন। এবং এর মধ্যে কিন্তু সাংবাদিকও আছেন, বিবিসির এক সাংবাদিকও মানে আহত হয়েছেন। আহত সংখ্যা কিন্তু অনেক অনেক। এরা নির্বিচারে গুলি করছে, প্রথম পুলিশ, তারপরে আর্মি দেখলাম নির্বিচারে গুলি করছেন। আবার যে ডেড বডিটা পড়ে আছে তার উপরে আবার লাথি দিয়ে তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য দেখেছে। এগুলি সবই আপনি দেখেছেন। আমার আমার কথাটা হলো যে এই দুর্বৃত্তদের কতখানি সাহস হয়েছে, মানে জাতির পিতার মাজার শরীফে যে সেইখানে যে আস্ফলন দেখানো, এটা মানুষের, আমাদের মানে সাধারণ মানুষের কাছে এটা সহ্যকর হয়নি, সেই জন্য বেরিয়ে আসছে।
গোপালগঞ্জে যারা গিয়েছিল তারা কোনো সরকারের মন্ত্রী উপদেষ্টা কেউ না, কোনো কোনো এমন একটা রাজনৈতিক দল যেটা এখন নিবন্ধন হয় নাই, এবং ওইখানে যারা গিয়েছিলেন তারা প্রোটোকল পাওয়ার কথা না, কিন্তু তাদেরকে যেটা দেওয়া হয়েছে এটা কিভাবে সম্ভব হলো?
হম সেটাই তো আমার জাতির কাছে প্রশ্ন যে আহ যে এখানে কিভাবে সে প্রটোকল দিল এবং তাকে কিভাবে প্রটোকল দিয়ে রেস্কিউ করে নিয়ে আসলো, সেই সেগুলি তো আমার আমাদের আমার প্রশ্ন। সেটা আমাদের তো একটা প্রটোকলের নিয়ম আছে যে মন্ত্রী হলেই পায় না, কোথায় কোথায় যাচ্ছেন সেখানে আহ কিভাবে যাবেন সেগুলি একটা প্ল্যান দিলে তারপরে প্রটোকল বাহিনী সেখানে যায়। এইখানে তারা মানে ইসেকে ধ্বংস করতে যাবে, আর তার সেও প্রোটোকলের মাধ্যমে গিয়েছে। এইটা এখানেই রাষ্ট্রযন্ত্র যখন তাদেরকে ফেভার করছে, তাদের মানে অনুকূলে ব্যবহৃত হচ্ছে, তখন তার কিছু বলার থাকে না। আমরা শুনলাম যে পুলিশ হেডকোয়ার্টারে বসে ওই এই নতুন দল তৈরি করার যে গুলো সেইগুলো ওখানে বসে এবং ডিফেন্স হোম অ্যাডভাইজার এবং আরো কয়েকজন এখন অ্যাডভাইজার পদমর্যাদার লোক ওখানে বসে বসে নিয়ন্ত্রণ করেছে, হুকুম দিয়েছে এবং গুলি করার নির্দেশনা দিয়েছে। সেইভাবেই কিন্তু পরিচালিত হয়েছিল গোপালগঞ্জের অপারেশন।
এবং ছবিটা সবাই সবাই দেখলো, তারাই শেয়ার করেছে ছবিটা। তারা ওইখানে বসে বসে স্ক্রিনে সব অ্যাঙ্গেলের ছবি যেগুলো আসছে, সেখানে ভিডিওগুলো আসছে, সেখানে মনিটর করছে এবং সেখান থেকে নির্দেশ দিচ্ছে তারা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
যিনি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আজ তিনি পলাতক। আর আজ আমরা শুনছি তার গোপন ফোনালাপ, যেখানে গোপালগঞ্জের ঘটনাকে নিয়ে তিনি যা বলেছেন তা শুধু বিস্ময়কর নয়, ভয়ঙ্করও। এই কল রেকর্ড কি আসলে একটা দায় স্বীকার, নাকি একটা পলাতক রাজনীতির আর্তনাদ? আপনি শুনছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স, আমরা প্রশ্ন করি, প্রোপাগান্ডা নয়। প্রথমত, আসাদুজ্জামান খান কামাল কল রেকর্ডে গোপালগঞ্জ নিয়ে যা বললেন, সেখানে তিনি স্পষ্ট করে গোপন কিছু নির্দেশনার কথা বলছেন, যা ক্ষমতার অপব্যবহারেরই প্রমাণ। দ্বিতীয়ত, তার কথায় উঠে এসেছে ভয়, আতঙ্ক আর দায় এড়ানোর প্রবণতা। একজন সাবেক মন্ত্রী যখন গোপনে বলেন ওরা এখনই মারবে, তখন জনগণের একটাই প্রশ্ন, কে কার উপর অর্ডার দিচ্ছে? তৃতীয়ত, এই কল রেকর্ডে এমন কিছু শব্দ আর বাক্য ব্যবহার করা হয়েছে যা রাষ্ট্রীয় সংস্থা বা প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন তোলে। এই ফোনালাপ কি আদৌ একজন সাবেক মন্ত্রীর মানসিক দৃঢ়তা প্রকাশ করে, নাকি তার ভেতরে লুকিয়ে থাকা অপরাধবোধ? গোপালগঞ্জে যা ঘটেছে তাতে যারা দায়ী তাদের বিরুদ্ধে এখনও কোনো আইনানুগ পদক্ষেপ নেই। আর যিনি কল রেকর্ডে মুখ খুললেন তিনি এখন পলাতক অবস্থায়। যদি তিনি নির্দোষ হন তবে কেন পালিয়ে আছেন? যদি তিনি দোষী না হন তবে কেন এভাবে চাপা দিচ্ছেন তথ্য? আর যদি দোষী হন তবে রাষ্ট্র কি শুধু গোপন ফোনালাপে লজ্জা পাবে, নাকি পদক্ষেপ নেবে? এই অডিও শুধু একটি কল রেকর্ড নয়, এটি বাংলাদেশের পলিটিক্যাল রেসপন্সিবিলিটির ফাঁকফোকর। জনগণ এখন জানতে চায়, আসাদুজ্জামান খানের দায় কে নেবে? গোপালগঞ্জের ঘটনায় বিচার হবে কখন? আপনার কি মত? কমেন্টে জানাতে ভুলবেন না। রিপাবলিকান পলিটিক্সে আমরা প্রশ্ন করি, প্রোপাগান্ডা নয়। শুধু নেতা বক্তব্য নয়, আমরা খুঁজে ফিরি দায়িত্ববান নেতৃত্ব। এই ভিডিওটি শেয়ার করুন যদি আপনি মনে করেন গণতন্ত্র মানে প্রশ্ন করার অধিকার।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন।
রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।